আজকের সন্ধ্যেটায় আমরা কিন্তু চলে এসেছিলাম একটা দারুণ অনুষ্ঠান বাড়িতে। শুধু চারপাশটা দেখো, ডেকোরেশনটা এত সুন্দর হয়েছিল বলার মতো না। আর এটা হচ্ছে মা অন্নপূর্ণা ক্যাট মানে ব্যাঙ্কোয়েটস, এটা কিন্তু হালি শহরেই। এদের মানে ব্যাঙ্কোয়েটটা এত সুন্দর, চারপাশে এত বেশ খোলামেলা, কি সুন্দর হাওয়া দিচ্ছিল, দারুণ লাগছিল। তো প্রথমেই আমরা এরকম টেস্ট করে নিলাম হচ্ছে যেগুলো স্ন্যাক্সে ছিল, ছিল হচ্ছে এরকম ফিশ বল, আর তার সঙ্গে ছিল হচ্ছে পনির। পনিরের যে ডিশটা তোমরা দেখলে, এটা কিন্তু পনির শিক কাবাব, মানে পনিরটা এত সফট আর এতটা জুসি ছিল না, যেন মনে হচ্ছিল চিকেনের কোনো আইটেম।
বেশ ভালো, মানে পনির মনে হচ্ছে না, মানে শিক মানে শিক কাবাব টাইপের মনে হচ্ছে।
তো চলো এবার খাওয়া যাক হচ্ছে মেন কোর্সে কী কী আছে দেখা যাক। এটা ছিল খাওয়ার এরিয়া, এটা কিন্তু পুরোটাই এসি ছিল যেখানটায় খাওয়ার জায়গা ছিল। প্রথমেই দিয়ে দিল এরকম একটা প্যাকেট, প্যাকেটের মধ্যে কিন্তু ছিল আমাদের প্লেট, আর তার মধ্যে ছিল একটা টিস্যু। এই পুরো প্রোগ্রামটা কিন্তু অর্গানাইজ করেছে হচ্ছে তারাশ্রী ক্যাটারার। আর দেখো প্রথমে চলে আসলো হচ্ছে এরকম ফিশ কাটলেট, যেটা কিন্তু ছিল ভেটকি মাছের। আর আজকে কিন্তু এসেছিলাম আমরা ঐশিনীর অন্নপ্রাশনে। ঐশিনী হচ্ছে একদম ছোট্ট, ও ভীষণ কাঁদছিল, তাই জন্য ওকে আর তোমাদের দেখাতে পারলাম না। দেখো তারপরে দিয়ে দিল হচ্ছে এরকম স্যালাড। এটা কিন্তু দারুণ ছিল ফিশ কাটলেটটা, মানে এত সুন্দর গরম ছিল আর টেস্টটা কিন্তু দারুণ। দেখো মানে স্টাফিংসটা পুরো ফিশ, একদম পুরো ভর্তি ফিশের স্টাফিংস রয়েছে। এদের খাবারের কোয়ালিটি কিন্তু প্রত্যেকবার একদম সেরা থাকে, মানে খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেনই থাকে না।
ফিশ ফ্রাইটা হুম
খাবারের কোয়ালিটি বলো, Chicken বলো, ফিশ বলো, দারুণ থাকে, দারুণ। হোক দিয়ে দিল এরকম রুমালি রুটি, আর তার সঙ্গে কিন্তু চলে এসেছে ডাল মাখানি। ডাল মাখানিটার মধ্যে কিন্তু রাজমা ছিল, যেটা আমি ওপর থেকে দেখেই বুঝতে পারছি। চলো খেয়ে দেখা যাক টেস্ট কেমন। অসাম অসাম, মানে এর মধ্যে না আমার মনে হচ্ছিল মাটনের কিমা দেওয়া, কারণ এর মধ্যে কিন্তু পুরো মাটনের স্বাদ আসছে। সলিড খেতে ছিল ডাল মাখানিটা, কি টেস্ট বস। ভালো ভালো রেস্টুরেন্টকেও কিন্তু হার মানিয়ে যাবে এই ডাল মাখানিটা, দারুণ ছিল, দারুণ। তারপরে দেখো চলে আসলো আমাদের সাদা ঝুঝুরে ভাত। এখানে কিন্তু দু রকমের রাইস ছিল, সাদা ভাত ছিল, তার সঙ্গে কিন্তু ফ্রাইড রাইসও ছিল। আর দেখো কতগুলো মাছ নিয়ে চলে এসেছে, আমাদের দিয়ে দিল দুটো মাছ। এটা কিন্তু ছিল হচ্ছে পমপ্লেট মাছ, সর্ষে পমপ্লেট। সর্ষে পমপ্লেটটা তো কালার এমন, মানে দেখেই তো জিভে জল চলে আসছে। উফ, তাহলে খেতে না জানি কত ভালো হবে। যাই হোক চলো সর্ষে পমপ্লেটটা দিয়ে একটু খেয়ে দেখি, দারুণ স্বাদ ছিল, দারুণ। আর মাছটাও কিন্তু যথেষ্ট বড় ছিল, মানে কি বড় সাইজের মাছ। আমি তাই ওকে বলছিলাম বাজারে গেলে আমরা সচরাচর পমপ্লেটের এই সাইজটা দেখতেই পাই না, মানে আমরা যেরকম পমপ্লেট দেখতে পাই ছোট বা মাঝারি এক হাত মতন, এটা কিন্তু অনেকটা বড় ছিল। মাছটা কিন্তু দারুণ স্বাদ ছিল, দারুণ টাটকা মাছ ছিল। আর মাছে কিন্তু মানে দুর্দান্ত, মানে মাছটা খেয়ে তো প্রায় পেট ভরে যাওয়ার মতন, এতটা দারুণ ছিল। আর সাদা ভাতে কিন্তু পমপ্লেটের এই সর্ষে দিয়ে যে রেসিপিটা ছিল দারুণ লাগছিল, পুরো জমে গেছিলো ব্যাপারটা। ওরও কিন্তু এই সর্ষে পমপ্লেটের রেসিপিটা কিন্তু দারুণ লেগেছিলো সত্যি। মাছটার কিন্তু কোনো স্বাদের কোনো তুলনা হবে না। আর সত্যি কথা বলতে তারাশ্রী ক্যাটারারের প্রত্যেকটা যে কোনো জায়গায় আমরা যখনই যাই, খাবারের তোমাদের যেমন বললাম কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন থাকে না, এত সুন্দর রান্নাবান্না থাকে, দারুণ হয়, দারুণ। সেটা স্টার্টার আইটেম বলো বা যে কোনো ডিশ বলো, দারুণ থাকে। আর এদের তো তোমরা জানো প্রত্যেকটা ভিডিওতে একটা ইউনিক থাকে, এবারও আছে, তোমাদের সঙ্গে দেখাবো।
দেখো বলতে বলতে চলে আসলো হচ্ছে ফ্রায়েড রাইস, যেটা বেশ ঝুরঝুরে বেশ ফ্রায়েড রাইস ছিল। আর তার সাথে কিন্তু চলে এসেছিলো Mutton কষা। উফ, মাটনের কালারটা তো বস সেরা ছিল, সেরা, দারুণ লাগছিল দেখেই তো মানে অর্ধেক খাবারে মানে খিদে মিটে যাবে, এত সুন্দর Mutton থেকে একটা অ্যারোমা আসছিল। তো যাই হোক, চলো দেরি না করে একটুখানি মাটনটা দিয়ে খেয়ে দেখা যাক মাটনটার স্বাদ কেমন ছিল। ওরা অনেকগুলো Mutton দিয়ে দিয়েছে, একটুখানি চলো ভালো করে ভাত দিয়ে একটুখানি গ্রেভিটাকে ভালো করে মিশিয়ে খেয়ে দেখলাম। ও তো খেয়ে ওরও ব্যাপক লেগেছে, আমার খেয়ে আমি তোমাদের বলছি জেনুইন রিউইন, মানে মাটনটার মধ্যে না একটা মানে একটা মানে কি বলবো, একটা আভিজাত্য মাটনের যে গ্রেভিটা হয় না, মানে দেখবে আমাদের দু রকমের হয় না, একটা গোলবাড়ির Mutton হয় আর একটা নর্মাল Mutton হয়, মানে দারুণ স্বাদ ছিল। আর মাটনটা তো পুরো মানে ইয়াম ছিল, মাটনের মধ্যে এতটা সুন্দর জুসি একটা ফ্লেভার আসছিল না, দুর্দান্ত ছিল মাটনটা, জাস্ট অসাম একদম। তবে হ্যাঁ, এটা কিন্তু একদম সেই তুলতুলে নরম Mutton না, একটু শক্ত, মানে একটুখানি মাটনটা টাইট ছিল, কিন্তু দুর্দান্ত জুসি Mutton ছিল। দেখো বলতে বলতে কিন্তু আরও মানে Mutton দিয়ে গেল। আর আমি কিন্তু এবার বলেছিলাম ফ্রায়েড রাইস না, আমি একটুখানি সাদা ভাত দিয়ে খাবো, তাই জন্য কিন্তু এরকম সাদা ভাত দিয়ে একটুখানি Mutton কষাটা মেখে নিলাম। মাটনটা কিন্তু যা লাগছিল না, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, অসাম ছিল, অসাম। মানে Mutton মাটনের জন্য যত বলবো তত কম পড়ে যাবে। যাই হোক, Mutton পে চর্চা করে লাভ নেই, সত্যিই মাটনটা খুব ভালো ছিল। Mutton পে চর্চা শেষ করা হলো, Mutton দিয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ওর আমার দুজনেরই ভীষণ সুন্দর লেগেছে। আর তারপরে যেটা তোমাদের বলছিলাম সেটা হচ্ছে এই চাটনিটা, যেটা কিন্তু একদম তারাশ্রী ক্যাটারারের পুরো ইউনিক আইটেম। আমি অন্য কোনো বিয়ের বাড়িতে কিন্তু এই রকম ফ্রুটস চাটনি দেখি না। কি সুন্দর, এর মধ্যে সব রকম ফল থাকে, শসা থেকে শুরু করে আঙুর, খেজুর, কালো জাম, সব রকমের ফল দিয়ে এই চাটনিটা হয়। আর চাটনিটার টেস্ট কিন্তু দারুণ ইয়াম থাকে। পাঁপড়টা দিয়ে খেয়ে নিলাম। আর দেখো বলতে বলতে চলে এসেছে এরকম হচ্ছে পান্তুয়া। পান্তুয়াটা তো এত নরম ছিল, মানে হাত দিয়ে ধরতেই ভেঙে গেছিলো, আর সুন্দর স্বাদ ছিল। এনাদের কিন্তু পান্তুয়া আর যে কোনো সন্দেশ যেগুলো এনারা সার্ভ করে, এরা কিন্তু এগুলো নিজেরা বানায়। যাই হোক, আজকের খাওয়া দাওয়া তো দারুণ ছিল। আর টেবিলেই এরকম দিয়ে গেছিলো গরম জল। ও বলতে তো ভুলেই গেলাম, শেষে কিন্তু এরকম নলেন গুড়ের।